কই গো সুমনের বাপ?
হ্যাঁ, কি বলবা বলো।
এবার মেম্বারি ভোট কাকে দেওয়া যায়?
কেন, তুমি জানো না ৫ নং ওয়ার্ডে মেম্বার পদে প্রার্থী হয়েছে আমাদের ওবায়দুর ভাই, সেটা কি তুমি জানো না?
না না, তা তো জানি না। তোমরা হাটে বাজারে যাও, তোমরাই তো ভালো জানো যে উবাইদুর ভাই মেম্বার প্রার্থী হয়েছে। তা উবাইদুর ভাইয়ের মার্কাটা কি বলো তো?
আরে তুমি কি কানে কম শোনো নাকি? ওবায়দুর ভাইয়ের কত মাইকিং হচ্ছে টিউবওয়েল মার্কার, তা তুমি শোনো নাই? ওবায়দুর ভাই এবার টিউবওয়েল মার্কা নিয়ে নির্বাচন করছে, আর মার্কাটা হচ্ছে টিউবওয়েল, টিউবওয়েল। আর এ কথাটা বাজারে, পাড়া মহল্লায়, মাঠে ঘাটে, পথে সব জায়গাতে টিউবওয়েল মার্কার জোয়ার উঠে গেছে। আর তুমি এখনো ওবায়দুর ভাইয়ের টিউবওয়েল মার্কার কথা শোনো নাই?
ও তাই নাকি? তাহলে তুমি থাকো, আমি ওই ভাবিদের একটু বলে আসি যে আমাদের উবাইদুর ভাই টিউবওয়েল মার্কা নিয়ে ভোটে দাঁড়াইছে।
শুধু ভাবিকে বলবা কেন, সবাইকে বলতে হবে। যেমন দাদা দাদি আছে, নানা নানি আছে, খালা খালু আছে, চাচা চাচি আছে, মাসি পিসি আছে, ফোফা ফুফি আছে, মামা মামি আছে, পাড়াপড়শি সহ সবাইকে বলতে হবে যে এবার আমরা সবাই মিলে ওবায়দুর ভাইকে টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। যোগ্য দেখে পক্ষ নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন।
যোগ্য দেখে পক্ষ নিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন।